রান্না হচ্ছে ওই এখান থেকে।
খাওয়া কি নৌকা না খাওয়া তরে?
নৌকায়।
না, খাওয়া ওই পেট দিতে বইয়া। একটা সোজা বইসা আসুন দিয়া। মাটির উপরে বসে।
বালুর ভিতরে।
সমস্যা নাই স্যার, আনা যাবে।
এই যে মাছ।
আরে খাইলে ভাগে তো কম পেলি। এদিকে কাঁকড়া আইছে।
সাগরে বড় কাঁকড়াগুলো আসে না?
আপনার জেলের সাথে জালটা নেই। আমি চর বিজয় আসছি, দেখতেছি আপনার জেলে বলে আপনার জালের মানুষ।
ওই যে কাঁকড়া আসছে।
আবু শিকদার ভাই। আপনারে নিয়ে যাবো, আপনার জেলে যে এখানে থাকবে সেটা তো জানতাম না। না, আমি কাসকি মাছ ধরতেছে দেখতেছি, এরা আবার বলতেছে এটা আবু শিকদার ভাইয়েরই জাল। আচ্ছা, কি বলেন?
তাই? ও।
আমরা ম্যানেজার স্যার সহ সবাই আসছি তো ব্রাঞ্চ থেকে। হ্যাঁ, হ্যাঁ, ব্যাংক থেকে আসছি।
মাছ মাছ মই যায় টাকা দিতে মাছ টাকা দিলে এরপর আইলি হাজার ভিতরে দিয়ে দেন খালি। মোবাইল লাগবে হোকা বাড়াইতে খাতা ধরাইতে।
আসলে না হলে আমরা
কি কি কি?
3 কেজি ঘুষি ভরে গেলাম। 4 কেজি পাকা, 4 কেজি দাম 50, 50, 50, 1500, 1500 টাকা, 1530, 1540, 1550, 1260 টাকা, 1270, 1280 টাকা, 1280, 90, 1290, 1290। 1300, রিয়াজ 1300, 1360, 1370, 1370, 1380 টাকা, 1380, 1380 টাকা, 1380।
রান্না হচ্ছে ওই এখান থেকে।
খাওয়া কি নৌকা না খাওয়া তরে?
নৌকায়।
না, খাওয়া ওই পেট দিতে বইয়া। একটা সোজা বইসা আসুন দিয়া। মাটির উপরে বসে।
বালুর ভিতরে।
সমস্যা নাই স্যার, আনা যাবে।
এই যে মাছ।
আরে খাইলে ভাগে তো কম পেলি। এদিকে কাঁকড়া আইছে।
লাল কাঁকড়া।
সাগরে বড় কাঁকড়াগুলো আসে না?
আপনার জেলের সাথে জাল টানি। আমি চর বিজয় আসছি, দেখতেছি আপনার জেলে বলে, আপনার জালের মানুষ।
ওই যে কাঁকড়া আসছে।
আবু শিকদার ভাই। আপনারে নিয়ে যাবো, আপনার জেলে যে এখানে থাকবে সেটা তো জানতাম না। না, আমি কাসকি মাছ ধরতেছে দেখতেছি এরা, আবার বলতেছে এটা আবু শিকদার ভাইয়েরই জাল। আচ্ছা, কি বলেন?
তাই? ও।
আমরা ম্যানেজার স্যার সহ সবাই আসছি তো ব্রাঞ্চ থেকে। হ্যাঁ, হ্যাঁ, ব্যাংক থেকে।